অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম যে royal enfield এর শোরুমে যাব, তো অনেক ভিড়ভাট্টার কারণে, এতদিন মানুষের চাপ থাকার কারণে যেতে পারিনি। তো আজকে আমি আর আমার বন্ধু মিলে চলে গেলাম তেজগাঁও royal enfield এর শোরুমে। তো শোরুমে দ্বিতীয় তলায় ওঠার পরে দেখলাম অনেক অ্যাক্সেসরিজ সাজানো আছে, যেমন সিট, লুকিং গ্লাস ধরে আরো অনেক অ্যাক্সেসরিজ, যেগুলো আপনারা চাইলে কিনে আপনাদের বাইকে ইনস্টল করে নিতে পারবেন, যাতে আপনার বাইকের লুকটা আরো সুন্দর আসে। এই জন্য এগুলা কিন্তু আপনার আলাদা পে করতে হবে, আলাদা টাকা দিয়ে কিনে নিতে হবে। হচ্ছে বুলেট 350 সিসির একটি বাইক, এটা 350 সিসির একটি বাইক, যেটা লুক ওয়াইজ অনেক সুন্দর, কালো কালার। এটা আরো কয়েকটা কালারও আছে যেটা। আর এই পাশে আপনারা দেখতে পারবেন অনেক ধরনের রাইডিং জ্যাকেট, রাইডিং বুট, তারপরে হেলমেট, এগুলা আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর অনেকে দেখতেছি যে বাইক দেখতেছে, আবার অনেকে বাইক প্রি বুকিং দিতেও আসছে। বাইক প্রি বুকিং দেওয়ার জন্য আপনাকে 25,000 টাকা এখন দিতে হবে, তারপরে বাইক ডেলিভারি পাওয়ার যখন টাইম দিবে তখন পাবেন। আর এখানে আরেকটি বাইক আছে, যেটি হচ্ছে hunter 350, অনেক সুন্দর একটি বাইক, সাদা কালারের, এটা কয়েকটা কালারে আছে, তবে আমার কাছে এই কালারটা অনেক সুন্দর লাগছে। আর এটার লুকও অনেক সুন্দর। আর এই পাশে আরেকটি কালার আছে, মানে কালো কালারের বাইক আছে, যেটা হলো ম্যাটেরিও 350, মানে ম্যাটেরিও 350 সিসির একটি বাইক, অনেক মাস্কুলার সাইজের একটি বাইক। এগুলো মূলত ট্যুরিং করার মতো একটি বাইক, এগুলো দিয়ে ট্যুর করে মানুষ অনেক মজা পাবে, অনেক কমফোর্ট ফিল করবে। আর এটার সব লুক রেট্রো রাখা হয়েছে, মানে ওল্ড শেপের। আর এটা হলো 650 সিসির একটি হিমালয়ান বাইক। এটা বাংলাদেশে পারমিশন নাই, তবে এটা শুধু শোপিস হিসাবে শোরুমে রাখা হয়েছে, আমরা যাতে দেখতে পারি। এটা ইন্ডিয়াতে ট্যুর করার জন্য বেশিরভাগ সময় ব্যবহার করা হয়। এটা অনেক সুন্দর একটি বাইক 650 সিসির। আর এটার এই পাশে আরো একটি 650 সিসির বাইক রাখা হয়েছে, যেটা আবার ডুয়াল সিলিন্ডারের একটি বাইক। এটাও মূলত ট্যুরিং ক্যাটাগরির একটি বাইক। এটার লুকটাও অসম্ভব সুন্দর, তবে এটার কালারটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। তবে আমাদের কপাল খারাপ, আমরা এগুলা কখনো ব্যবহার করতে পারবো না। এটা শুধু টাচ এন্ড ফিলের জন্যই শোরুমে কোম্পানি রাখছে, যাতে আমরা একটু দেখতে পারি 650 সিসির বাইক দেখতে কেমন হয়। তবে বাইকগুলো অনেক বড়, যেটা বুঝতে পারলাম। আর এই পাশে আরো একটি বাইক রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে ক্লাসিক 350 সিসির আরেকটি বাইক। এটা দুটা কালারে অসম্ভব সুন্দর, তবে আমার কাছে গান মেটাল কালারটাই বেশি ভালো লাগছে। বেশিরভাগ মানুষ এই কালারটাই বেশি পছন্দ করে। তো আর কি, আজকে আমাদের বাইক দেখা শেষ, আমরা একটু পরে বাসার দিকে চলে যাব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।